বিসমিল্লাহ রহমান রাহিম। ডায়াবেটিস ও হরমোন মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ হুমায়ুন কবির। ডায়াবেটিস ও হরমোন মেডিসিন বিশেষজ্ঞ doctor Mohammad Humayun Kabir, M B B S রাবি ডিইএম বারডেম, কনসালটেন্ট, জামালপুর ডায়াবেটিস হাসপাতাল। প্রতিদিন দুপুর দুটা থেকে রাত্রি নয়টা পর্যন্ত রোগী দেখেন। রোগী দেখার ঠিকানা হজরত শাহজামাল রহমতুল্লাহ জেনারেল হাসপাতাল লিমিটেড, পাঁচ রাস্তার মোড়, নয়াপাড়া, জামালপুর। সিরিয়ালের জন্য এখনই কল করুন zero one double nine two zero two eight triple zero অথবা zero one seven zero three four two nine eight five one অথবা zero one double nine two zero two eight double zero one.